আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যারা খাঁচায় কয়েল পাখি পালেন, যেমন এই যে আমি যেরকম ভাবে খাঁচায় কয়েল পাখি পালতেছি, যারা এরকম ভাবে কয়েল পাখি পালেন তাদের জন্য যে সতর্কমূলক ভিডিওটা আজকে নিয়ে আসলাম। যারা এইভাবে কয়েল পাখি পালেন তারা অবশ্যই লক্ষ্য করছেন, যারা পালেন তারা বুঝতে পারবেন, আর যারা এরকম করে পালেন না তারা বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, বুঝতে পারবেন যে কেন কয়েল পাখিগুলো মারা যায়। যারা এইভাবে খাঁচায় কয়েল পাখি পালেন, দেখা যাচ্ছে যে খাঁচার ভিতরে যে তারা ময়লাটা করে, সেই ময়লাটা সেখানে জমে থেকে সেখানে একটা গ্যাসের তৈরি হয়, যে গ্যাসের কারণে কয়েল পাখিগুলো মারা যায় এবং তারা তাদের যে পায়ের ভিতরে নোংরা লাগা থাকে, এই বিভিন্ন ধরনের এই নোংরা পায়খানার কারণে এই কয়েল পাখিগুলো মারা যায়। তো আমি কয়েল পাখি পালন করি, তো আমি দীর্ঘদিন ধরে খেয়াল করতেছিলাম যে আমার পাখিগুলো মারা যাচ্ছে। তো কিসের জন্য মারা গেছে, আমি ওষুধের কমতি রাখিনি, তারপরে মারা যাচ্ছে, এর কারণে আমি বুঝতে পারলাম। তো বুঝে আমি পদক্ষেপ নিলাম যে আমার এখানে কয়েল পাখি রাখা যাবে না, এর জন্য আমি একটা খাঁচা তৈরি করতেছি। এক্সট্রাভাবে একটি ঘর বানিয়ে রাখলাম যেখানে আমি কয়েল পাখিগুলোকে নিচেতে ছেড়ে দিয়ে রাখবো, যেমন মাটিতে রাখবো। মাটিতে রাখলে দেখা যাচ্ছে যে তারা সুস্থ সবল থাকবে এবং মাটির থেকে তারা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন পাবে। এই জন্য তাদের জন্য একটা ঘর তৈরি করা। আজকে আমি এই ঘরটি তৈরি করেছি। তো এই ঘরটি তৈরি করতে করতে দেখা যাচ্ছে যে দিন প্রায় শেষের দিকে, সন্ধ্যা হয়ে আসলো, এর কারণে আর কিছু কাজ বাকি ছিল, এর কারণে আমি কয়েল পাখিটা এখানে শিফট করি নাই। তো কালকে ইনশাল্লাহ শিফট করবো, এর জন্য আর এই ঘরে কয়েল পাখিগুলো আনা হয়নি। তো এই যে পাশের একটু কাজ বাকি আছে, এর জন্য কাজটা করা হয়নি। তো এইভাবে কয়েল পাখি পাললে এই পাখির আর মারার কোনো ই থাকবে না। তো এইভাবে কয়েল পাখি যারা পালেন এইভাবে পালবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা কয়েল পাখি পালেন এইভাবে পালবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, দেখা হচ্ছে পরে।